হ্যালো হ্যালো জি আসসালামু আলাইকুম আমি ইনু বলছিলাম হ্যালো হ্যাঁ বলেন জি না আমি তো পরিস্থিতি অনুযায়ী একটু ডেগের ভিতরে ছিলাম তো আমি মনে করি যে সিদ্ধান্তটা খুব সঠিক হয়েছে আর কি তো তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে কারফ্যুটা একটু কঠোর কারফ্যু আর কি ভাবে তো সারা ঢাকা শহরে যদি মাইক নামাই দিত প্রশাসন থেকে আর কি করা উচিত না টু দম দিয়ে তাহলে সুবিধা হতো আমার আমি হোম স্টে কে বলছি এখনি জি তবে মাইকিং হওয়ার জন্য আমাদের তিন তে তিন নাম্বারটা আকবকেতে চারজন આવতো ওহহ জানা জেলা জেলায় সিটি অফিস আউড়পিয় সফটে আছি আমি ডিসি অফিস এসপি অফিস আমুলিগড় বাড়ি আমুলিগ অফিস এগুলো প্রত্যেক সর দৃষ্টি আমি পে কিন্তু জি এখন আসবে আচ্ছা তো এখন আমার কথা হচ্ছে যে মানে কারসিউটা মানে এমন হবে যে ঘর থেকে বের হইলেই করবে গুলি হবে না এটা আমার ভিতরে গুলি কিন্তু মানে এমন হবে কঠোর মানে কঠো রাখে বলে আমি সত্যি কথা বলতে আপনাকে আমি আমাদের কমিটি আছে তো আগে আমি আমি এটা

মানে হ্যাঁ সার্ভে প্রোগ্রাম শুনলাম তারা নাম বললাম ঠিক আছে তারপরে তোমা বল কি করবা যাও ই কোর্সে যে মানে এখন যেটা ক্যাশটা আগায় দিচ্ছে আর কি পয়েন্টগুলি যেগুলো ওদের কতগুলি জায়গা ওরা সিলেক্ট করছে যেখানে হামলা করবে আচ্ছা সেগুলি কেতিয়াজগুলো গুলি মানে তারপর রিশন দেবে আর কিছিনা কাউন্টার বিজিবি আর র‍্যাব পুলিশের সাথে টহল দেবে আর

আস্তে যাচ্ছে আমরা ঠিক এটা আমার দরকার আমি মনে করি এটা करेक्ट আমি আমি কালকে বলছিলাম माननीय প্রধানমন্ত্রী যে শহীদ মিনার সাবা চত্বর বিশ্ববিদ্যালয়ের পাশে প্রেস ক্লাবের সামনে পল্টনের এটা এটা আমরা নিব আমরা বলবো এবং কারফিউ যদি রিল্যাক্স হবে সেই মিছিলের নগরী হয়ে যাবে একেবারে

হ্যাঁ জঙ্গি হামলাইছি আন্তর্জাতিক সংস্থাটা খেলবো আমরা এখন না খেলা না এটা আমার আমি আগে করি নাই কিন্তু আমাকে একটা আন্তর্জাতিক সংস্থা থেকে আমাকে সেই ম্যাসেজটা দিতে যে এটা জঙ্গি হামলা আচ্ছা এবার আমরা এর সাথে আর জঙ্গি জঙ্গি সন্ত্রাসের মোকাবেলা করছে এখন সরকার তারা আমাকে এটাই বলছে যে এটা জঙ্গি হামলা আমরা আর পারবো আর চিঠিটা পেলে জানাবো ওটা দিয়ে দেবো আচ্ছা একটা ব্যাপার একটা হচ্ছে যে দুইটা ভাগ একটা হচ্ছে ছাত্রদের কোটা আন্দোলনকারী একটা হচ্ছে উৎখাতকারী উৎখাতকারীরা জঙ্গি সন্ত্রাসী হামলায় চলে গিয়েছে কোটা কোটা সংস্কারকারী ব্যাপারে আপনার আমার সরকারের যা যা আছে সমবেদনা আছে উৎখাতকারীকে রাজনৈতিক ভাবে আমি মোকাবেলা করবো কোন ছাত্র যদি উৎখাতকারীর সঙ্গে জড়িত হয় সেই দায়িত্ব আমি দিব না

আরেকটা পয়েন্ট কি খেয়াল করছেন আপনি যে আনু মোহাম্মদরা শিক্ষকরা যারা সমর্থন দিচ্ছে তারা একটা অন্তর্বর্তী সরকারের রূপরেখা ফ্লোট করার চেষ্টা করছে যেখানে বলতে চাচ্ছে যে অন্তর্বর্তীকালী সরকার শিক্ষার্থীদের নিয়ে হ্যান্ডপেন্ড নিয়ে হবে তাহলে একটা ছায়া সরকার করবে এবং সংবিধান বাতিল করার জন্য একটা সংবিধান সভা করতে হবে মানে সংবিধানই বাতিল করে দিবে আসল থলে হ্যাঁ সংবিধান বাতিল আসল থলে আমি মেনন ভাইকে একটু আগে বলছি যে মেনন ভাই যে এটা খুবই অ্যালার্মিং কথা যেখানে বঙ্গবন্ধুর মূর্তি এবং মুরাল ভেঙে ফেলতেছে তার মানে আমার পয়েন্টটা নিতে হবে যে এদের অ্যাটাকটা হতে রাষ্ট্রের বিরুদ্ধে মুক্তিযুদ্ধের বেসিক অর্জনের উপরে সুতরাং তারা তো খালি সরকার বদলে উঠাচ্ছে না মানে কোটা আন্দোলন করে কোটা চাইনি তারা সরকার উৎখাত করতে চাইছে আর এক দফা আন্দোলনের মানে তারা হচ্ছে সরকারের মানে রাষ্ট্রের বেসিক সংবিধান উড়ায় দিতে চাইছে তারা তার মানে এই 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 জায়গাতে পলিটিক্সটা অ্যাটাক করতো আমাকে দাঁড় করাই চোখে ওই যে সেভেন্টি ফাইভের পরে কস্টলি সেটা এক্স্যাক্টলি এক্স্যাক্টলি

এইটা প্রমাণ করার জন্য হোমওয়ার্কটাই আজকে মানে চব্বিশ ঘন্টা করে ফেলতে হবে এভরি ওয়ার্ডের থেকে দুই হাজার লোক রেডি করতে হবে এভরি ওয়ার্ডের কাউন্সিলার দুই হাজার রেডি করতে হবে এবং জেলাগুলোতেও আমি যেভাবে আমার যত নেটওয়ার্ক আছে আমি বলছি যে কার্ফিউ উঠবে সাথে সাথে মিছিল বাড়াবে কুষ্টিয়ার শহরে তিন হাজার লোকের পাঁচ হাজার লোকের রংপুর শহরে ময়মনসিংহ শহরে মানে শান্তি চাই সংঘাত চাই না শান্তি চাই শান্তি চাই ছাত্ররা করে ফেরত চাওক এই এই মিছিল দখল করে নিতে হবে একেবারে ঠিক আছে আপনারা আমি আমিও বলতেছি আমি বলতে অবশ্যই বলবো কিন্তু আপনার পার্টিটা কেটে চান আচ্ছা ঠিক আছে ওকে ঠিক আছে